মোবাইল যখন সব, বিপন্ন শৈশব। বর্তমান সমাজে শিশুরা যেভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে, সেটাকে মডেল করে দুর্গাপূজার মণ্ডপে থিমের মাধ্যমে তুলে ধরল ধূপগুড়ির একটি সুনামধন্য ক্লাব। ধূপগুড়িতে বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম মিলন সংঘ ক্লাবের দুর্গাপুজো। প্রত্যেক বছর তারা বিগ বাজেটের পুজো করে থাকে। এবছর ধূপগুড়ি হাসপাতাল পাড়া মিলন সংঘের 65তম সার্বজনীন শারদ উৎসব। তাদের এই বছরের ভাবনা মোবাইল যখন সব, বিপন্ন শৈশব। একটি শিশু জন্মের পর থেকে কিভাবে মোবাইলের প্রতি আস্তে আস্তে আসক্ত হয়ে পড়ে তা মডেলের মাধ্যমে তুলে ধরা হবে পূজা মণ্ডপে। বর্তমান সমাজে শিশুরা যেভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে শৈশব কালটাকে হারিয়ে ফেলছে, সেটাকেই তুলে ধরার জন্য ধূপগুড়ি হাসপাতালে পাড়া মিলন সংঘের এবারের ভাবনা মোবাইল যখন সব, বিপন্ন শৈশব। এছাড়াও আলোকসজ্জায় রয়েছে বিশেষ চমক ও প্রতিমায় রয়েছে বিশেষত্ব। অন্যদিকে আজই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হয়েছে। হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র। দুর্গোৎসব প্রস্তুতি চলছে জোর কদমে। ক্লাব সূত্রে জানা যায়, দর্শনার্থীদের জন্য চতুর্থীর দিন থেকে খুলে দেওয়া হবে পুজো মণ্ডপ। তাই আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন। বর্তমান সমাজে শিশুরা কিভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে মডেলের মাধ্যমে দেখে নিন। আসার জন্য সাদর আমন্ত্রণ জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ।
বলছি দাদা, কততম পুজো আর কি থিম রয়েছে এবছর?
নমস্কার। ধূপগুড়ি মিলন সংঘ এবছর তাদের 65তম বর্ষে পদার্পণ করলো। এবছর মিলন সংঘের ভাবনা মোবাইল যখন সব, বিপন্ন শৈশব। তো শৈশবটা মোবাইলে যে মানে মোবাইলের যে অপকারিতা রয়েছে কিংবা মোবাইলের যে মানে একটা খারাপ দিক রয়েছে, সেই দিকটাকে নিয়েই এবছর আমাদের থিম। বাচ্চা কাচ্চা জন্মের পর থেকে শৈশবটা তার কীভাবে মোবাইলে হারিয়ে যাচ্ছে বিভিন্নভাবে আর কি, সেটাকেই এখানে আমরা ফুটিয়ে ওঠার চেষ্টা করছি এবছরের থিমের মাধ্যমে আর কি আমরা।
বলছিলাম, আলোকসজ্জায় কিছু চমক রয়েছে কি?
রাস্তায় যেভাবে লাইট লাগে, প্রতি বছর তোরণ লাগে, এবছর ঠিক সেভাবে চমক রয়েছে আলোকসজ্জায়। প্রতিমাটা থিমের মাধ্যমেই হচ্ছে এবং আপনারা যখন এখানে ঢুকবেন তারপরে অনেক কিছু দেখতে পাবেন। একটা মানে বাচ্চা জন্ম হওয়া থেকে শুরু করে, মানে একদম গর্ভবতী মা থেকে শুরু করে সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো, তারপর আস্তে আস্তে বড় হলো, সমস্ত বিষয়গুলোকে সে কীভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে পার্ট বাই পার্ট, সেটা সমস্ত কিছু এখানে আমরা সেটা মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবছর আমরা।
বলছি, পাশাপাশি প্রতিমায় কি কোনো বিশেষত্ব রয়েছে?
হ্যাঁ, প্রতিমা থিমের আদলে প্রতিমা তৈরি হচ্ছে। প্রতিমা হচ্ছে কোচবিহার থেকে, কোচবিহারের ভাসান পাল আমাদের এবছরের প্রতিমা তৈরি করে দিচ্ছে। সেটা আশা করছি খুব ভালোই হবে।
বলছিলাম, পুজো তো আর মাত্র কয়েকটি দিন, আজকে মহালয়া, তো প্রস্তুতি কতদূর এগিয়েছে?
আমাদের যা বর্তমানে যা পজিশন রয়েছে আজকের দিনে, আশা করছি আমরা সব ঠিকঠাক হয়ে আমাদের চতুর্থ দিন ওপেনিং যেটা ছিল টাইম আমাদের সেভাবে করতে পারবো। কোনো অসুবিধার সম্মুখীন আমাদের হতে হবে না। মাঝে বৃষ্টির জন্য খুব অসুবিধা হয়েছিল 3 দিন কাজ করতে, তার জন্য একটু পিছিয়ে পড়েছিলাম, কিন্তু সকলে দিন রাত্রি কাজ করে সেটাকে অনেকটা মেক আপ করে দিয়েছে। আশা করছি আমরা চতুর্থীতে সব কমপ্লিট করে দিতে পারবো আর কি।
বলছি, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুব্রত নন্দী, আমি মিলন সংঘ ক্লাবের কোষাধ্যক্ষ এবং আমি আবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে আসুন, চতুর্থীর দিন আমাদের পুজো প্যান্ডেল সকলের জন্য খুলে দেওয়া হবে। গতবার যেরকম আপনারা আনন্দ পেয়েছেন, এবার আশা করছি ততটাই আনন্দ পাবেন।
বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির TV, fridge, sofa set, আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার। শুধু তাই নয়, এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমাদের ঠিকানা সাগর ফার্নিচার, ভানুমাতা ফার্নিচার সাপ্লায়ার্স, ধূপগুড়ি।